ছাত্রীকে পড়ানোর জন্য ওখানে আমি গুলে যাচ্ছি একেবারে।
এই সুন্দরী মেয়ের পাশে দাঁড়া কি আপনি নার্ভাস হয়ে গেলেন?
আমি
ভাই, এরকম সুন্দরী মেয়ের সামনে শুধু সে না, আমিও থাকলে অবশ্যই নার্ভাসই হয়ে যেতাম। আচ্ছা যাই হোক, দেখে আসি কি প্রশ্ন করে আর উত্তরটা দিতে পারে কিনা।
একটা গার্লস স্কুলে 500 জন ছাত্রী আছে, সবাই বেশ ভালো পড়াশোনা করে, কিন্তু সেই স্কুলে কোনো ছাত্র নেই, কিন্তু কেন?
কারণ সেখানে কোনো সুন্দরী মেয়ে নেই।
এই হচ্ছে বগুড়ার মেয়ে টিকটকার, ঠিক আছে? আরে বলদ, ওটা তো গার্লস স্কুল, ওখানে ছাত্ররা আসবে কি করে? যত সব বলদের আমদানি হয় বগুড়াতে।
আমার কাছে এটাই মনে হচ্ছে।
ও ম্যান।
না রে আপা, হারাবে না। আপনি যে সুন্দর খেলার মাঠ দেখাচ্ছেন, এখানে হারানোর কোনো প্রশ্নই ওঠে না।
তোমায় আসুক।
বলছিলাম যে আপামনি, জামা বানানোর সময় কি সিট কাপড় আপনার কম পড়ছিল? যদি কম পড়ে তাহলে আপনি বিকাশ নাম্বারটা দিন, কিছু টাকা পাঠাই দিয়া বাকি সিটটুকু লাগিয়ে দিন। আচ্ছা এবার বলেন তো যে মেয়েটা কি কালারের লিপস্টিক পরেছিল? হ্যাঁ হ্যাঁ, ভিডিও একদম ব্যাকে আসবে না, জানি তো, তোরা তো লুচ্চা, তোরা তো ওটা দেখিস না, তোদের চোখ ছিল অন্যদিকে, শালা লুচ্চা।
রাইতে আমার ঘুম ধরে না যতই চেষ্টা করি, ইচ্ছে করে।
তো ঘুম আসবে না, তুই তো রাত জেগে জেগে পাহাড়গুলো বড় করছিস, তাহলে ঘুম পারবি কি করে তুই? তোর তো কাজে সে যে পাহাড় বড় করা আর ভিডিও সামনে এসে মানুষকে দেখানো। আচ্ছা এনাকে তো আমিও চিনতে পারছি না, তোমরা কেউ চিনে থাকলে একটু কমেন্ট করে জানাও তো। আচ্ছা এবার সবাই বলো তো যে হাতে কি ফোন ছিল? কি এবারে পারবে না, তোমরা তো ফোন দেখোনি, তোমরা দেখছো অন্য কিছু। ভালো আরে ভালো হওয়া। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন আর পেজ হলে ফলো করুন।